ট্রাই করে দেখেন, অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন ভাইজান। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি ভাইজান। হ্যাঁ, হোম ডেলিভারি আমরা কিছু এক্সেপশনাল প্রোডাক্ট আনছি কাস্টমারদের কাছে দেওয়ার জন্য, জানি কাস্টমার গরমে পরে অনেক খুশি হয় এবং কোয়ালিটি কিন্তু খুব দারুণ কোয়ালিটি ভাই, খুব দারুণ কোয়ালিটি, আর পরে কিন্তু খুব আরামদায়ক ভাইজান।
জি ভাই,
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু এক্সপোর্টের ভাইজান। হ্যাঁ, অরিজিনাল খুব ভালো কাপড়, সাইজ হবে 28 থেকে নিয়ে 50 পর্যন্ত সাইজ আছে ভাইজান।
হ্যাঁ, এক্সপোর্টের ভিতরে 28 থেকে 50
হ্যাঁ, এক্সপোর্টের তো ওভার সাইজের মালও আছে। এগুলা কিন্তু ভাই অনেক ভালো কোয়ালিটি, যারা এক্সপোর্ট করেন অবশ্যই তাদের অভিরুচির মধ্যে যাবে, কারণ ওইভাবেই প্রোডাক্ট গুলো পাঠিয়ে দিব, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হোম ডেলিভারি, প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন আপনি।
ইনশাআল্লাহ।
এটাই সবচেয়ে সুবিধা যে কাজ ভাই আমাদের তো এগুলো 4 পিসের অফার, 4 পিস 1000 টাকা। হ্যাঁ, আমাদের সব লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 197 নাম্বার শপ, Famous Point. হ্যাঁ, যারা ঢাকা ধামাকা অফার হচ্ছে, যারা 3 পিস একসাথে পারচেজ করবেন তাদের জন্য 1500 টাকা ভাইজান, 1500 টাকা ভাইজান।
আমাকে অফার মাত্র 1500।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা কিন্তু 2024-এর।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই সামনে তো গরম চলে আসছে, আর এখন যেই গরম পড়ছে ভাই, এই গরমের ভিতরে যদি আমাদেরকে হাফ প্যান্টের কালেকশন দেখান, জগার্সের কালেকশন দেখান এবং এই ধরনের কার্গো প্যান্টগুলো দেখান, তাহলে কিন্তু আমরা সহজে কিনতে পারবো। তো তার জন্য কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে দেখেন কোথায়, Famous Point Dhaka new super মার্কেটের তৃতীয় তলায় 197 নাম্বার দোকান। এপাশে কিন্তু নাম্বার ঠিকানা সবকিছু দেওয়া আছে, চাইলে কিন্তু স্ক্রিনশটটা মেরে রাখতে পারেন। তো আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো বলছেন যে বক্সারের কালেকশনও আছে, তো সেগুলো তো দেখাবেন।
জি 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 জি, সবই দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবে না তাদের জন্য আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি। প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, প্রয়োজনে কুরিয়ারম্যান থাকবে, পরেও নিতে পারবেন একবার।
আপনারা কি হোলসেলে দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, 100% হোলসেল দিয়ে থাকি। আমাদের স্টক প্রচুর পরিমাণ আছে, আরো স্টকে অনেক মাল আছে, আমরা পর্যাপ্ত মাল নিয়েই ভিডিও টিডিও দেওয়ার চেষ্টা করি, জানি কাস্টমার সব ধরনের মাল পায়।
আচ্ছা ভাই, এগুলা একজন নিল, নেয়ার পর দেখলো কি মানে আপনি তো আর জেনে শুনে খারাপ প্রোডাক্ট দিবেন না, একটা রিজেক্ট পড়ে গেল আর কি, তো সেক্ষেত্রে কি আমাদেরকে চেঞ্জ করে দিবেন?
জি, হুম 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 হ্যাঁ হ্যাঁ, 100% চেঞ্জের ব্যবস্থা আছে ভাইজান। দ্বিতীয় কথা হচ্ছে রিজেক্টের কোনো প্রশ্ন আসে না। আপনি একটা প্রোডাক্ট যখন কুরিয়ারম্যান যাবে, তার থেকে প্রয়োজনে 10 মিনিট দেখবেন যে কোনো ফুটা ফাটা ছিঁড়া বা কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে সাথে সাথে হ্যাঁ পাঠিয়ে দিবেন, আমরা একবারে ওইভাবেই দিব।
আর থাকলে সাথে সাথে পাঠিয়ে দিবেন। ওকে,
আমরা কাস্টমারকে সর্বোচ্চ সুবিধা দিয়ে বিক্রি করতে চাচ্ছি ভাইজান, বুঝছেন?
তো ভাই এখানে যেহেতু অনেক কালেকশন আছে, আমাকে দেখান আপনি।
জি অবশ্যই ভাইজান, অবশ্যই।
ওকে,
আমরা কিছু এক্সেপশনাল প্রোডাক্ট আনছি কাস্টমারদের কাছে দেওয়ার জন্য, জানি কাস্টমার গরমে পরে অনেক খুশি হয় এবং খুব ভালো কোয়ালিটি, অনেক আরামদায়ক প্রোডাক্ট। হ্যাঁ, স্টিচের মধ্যে দেখেন খুব সুন্দর মোবাইল জগার্স আনছি আমরা। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই 100% কালার কাপড় গ্যারান্টি ভাইজান। হ্যাঁ, আর সব এগুলা 550 টাকা করে পিস ভাইজান, 550 টাকা করে পিস।
এগুলো প্রাইস কত হবে ভাইয়া? 550 টাকা।
সাইজ হবে 28 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, আমি কালার গুলো দেখাচ্ছি।
কালার হবে দেখেন
হ্যাঁ, এই যে দেখেন একটা অ্যাশ কালার ভাইজান, ডিপ অ্যাশ কালার, আর টোটালি স্টিচ।
অ্যাশ কালার, এটা সুন্দর আছে, প্রাইসটাও কম।
হ্যাঁ, 550 টাকা পিস পড়বে। হ্যাঁ, সাইজ হবে 28 থেকে নিয়ে 36। আর এগুলোর মধ্যে একটা ধামাকা অফার আছে ভাইজান।
কি ধামাকা অফার?
ধামাকা অফার হচ্ছে যারা 3 পিস একসাথে পারচেজ করবেন তাদের জন্য 1500 টাকা ভাইজান, 1500 টাকা ভাইজান।
মাত্র 1500।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা কিন্তু 2024-এর একবারে আপডেট প্রোডাকশন ভাইজান, আপডেট কালেকশন। যারা ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে চান আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আমাদের সব লোকেশনে সবাইকে স্বাগতম, সবাই দেখে শুনে বুঝে নিতে পারবেন। হ্যাঁ, আর এগুলো সাইজ মেজারমেন্ট আবারও বলছি 28 থেকে নিয়ে 36।
ওকে ভাইজান,
হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
28 থেকে 36, অনলি 550।
আর যারা 3 পিস নেবেন তাদের জন্য ধামাকা অফার 1500 টাকা। হ্যাঁ ভাইজান, হ্যাঁ, সারা বাংলাদেশে প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা সিটি, উপজেলা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন যদি কারো ভালো লাগে ওইখানে আমাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
ওকে ভাইজান,
আর আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, আমি আবারও বলি, যারা প্রতারিত হবেন না, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, কারণ আপনি চেক করে নেবেন।
জি, তাদের কিন্তু কোয়ালিটি ভালো আছে আর প্রাইসটা অনেক কম আছে, ইনশাআল্লাহ আপনারা কিন্তু কিনতে পারবেন।
ঠিক আছে? জি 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 জি, একদম হবে আমাদের ফিক্সড প্রাইস ভাইয়া।
আর রেটগুলো যা বলতেছি তাই হবে, মাত্র 550।
হ্যাঁ, আমাদের কিন্তু দামাদামি চলবে না, আমাদের একদমের দোকান। হ্যাঁ, অনলি 550 টাকা এক পিস, 3 পিস ভাই ধামাকা অফার 1500 টাকা ভাইজান।
আর 3 পিস কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা 3 বন্ধু আছেন এক পিস করে নিলে 3 পিস হয়ে যায়, সেক্ষেত্রে তারা এই ডিসকাউন্টটা সুযোগ সুবিধা উপলব্ধি করতে পারবে।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, আর এগুলা কিন্তু সম্পূর্ণ কালার কাপড় গ্যারান্টি আর টোটালি স্টিচ ভাইজান।
জি অবশ্যই।
হ্যাঁ, একবারে হোলসেল, জি জি জি, হোলসেল দিব, সমস্যা নাই, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আর এগুলো হোলসেল দেওয়া হবে, আর রিটেলের ক্ষেত্রে যা বলতেছে তাই।
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। হ্যাঁ, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দিই।
ওকে ভাইজান,
এখন কিছু এক্সেপশনাল জগার্স আনছি, দেখেন ভাইয়া, আপনি একটু কাপড়টা ধরেন যে গরমের মধ্যে কাস্টমার আরাম পাবে কি পাবে না ভাই।
জি ভাই, কাপড়গুলা অনেক সফট, অনেক সফট, আর পরে কিন্তু অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ
এগুলা যারা কিনতে চান চলে আসবেন ফেমাস পয়েন্টে।
হ্যাঁ, ফেমাস পয়েন্ট। হ্যাঁ, এই যে কালার গুলো দেখাচ্ছি ভাইজান। হ্যাঁ, এগুলো সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
তিনটা করে সাইজ।
হ্যাঁ, 28 থেকে নিয়ে 38 কোমরের মানুষ এই প্রোডাক্ট গুলো পড়তে পারবে। হ্যাঁ, আর কোয়ালিটি কিন্তু খুব দারুণ কোয়ালিটি ভাই, খুব দারুণ কোয়ালিটি, আর পরে কিন্তু খুব আরামদায়ক ভাইজান।
জি ভাই,
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, হ্যাঁ অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার হবে আর রেটগুলো কম আছে।
রেট গুলো 3 পিস 1000 টাকা ভাইজান। হ্যাঁ, এটা কিন্তু 3 পিস 1000 টাকা অফার প্রাইসে দিচ্ছি।
3 পিস মাত্র 1000।
যারা 1 পিস 2 পিস দিবেন 350 টাকা করে পিস পড়বে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু ভাইজান দামাদামি চলবে না, আমাদের কিন্তু ফিক্সড প্রাইসের দোকান।
জি,
হ্যাঁ, আমাদের সব লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 197 নাম্বার শপ, ফেমাস পয়েন্ট। হ্যাঁ, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের সব লোকেশনে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন, ওইখানেও প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেওয়ার ব্যবস্থা আছে ভাইজান। হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই ভাইজান। হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, অপশন নেই।
অপশন নেই।
হ্যাঁ, এই যে সাইডলেস এর মধ্যে দেখেন একটা কালার আছে।
দেখেন কত রকম ডিজাইন আছে, আর রেটগুলো যা বলেছি তাই হবে।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি ভাইজান।
যারা কিনবেন চলে আসুন এখনই,
হ্যাঁ, এরকম টাইপের কালেকশন ভাই আপনি তো ভিডিও করেন ভাই, সবাই কি সচরাচর এই টাইপের কালেকশন দেখাচ্ছে ভাইজান?
দ্রুত আসতে হবে, না হলে কিন্তু পাবেন না। না, এই কালেকশন গুলো দেয় না। হ্যাঁ, ডিজাইন গুলো দেখতে একরকম হলেও কাপড় কিন্তু সেম থাকে না, 19-20 থাকে।
আর এই রেটে, হ্যাঁ জি জি। আর আমাদের কিন্তু প্রফিট মার্জিনটা খুব কম করি, কারণ কাস্টমারকে এক্সট্রা একটা সুবিধা দিই আমরা, বুঝছেন, যে কমের মধ্যে ভালো জিনিস জানি কাস্টমার পায়, বিশ্বস্ত থাকে।
জি ভাই,
হ্যাঁ, প্রতারকের কিন্তু অভাব নেই ভাইজান। হ্যাঁ, তো অবশ্যই আপনারা যাচাই করবেন যে সে ব্যবসায়ী কিনা প্রতারক। প্রয়োজনে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, সবকিছু দেখবেন, তারপরে যাচাই করে তাকে পে করবেন। হ্যাঁ, কারণ ঢাকার বাইরে যে আমাদের যে কাস্টমার গুলো আছে তাদের একটু ডেলিভারি চার্জটা পাঠানো নিয়ে একটু সংকোচ থাকে, কারণ অনেক বাটপার কোয়ালিটির লোক আছে, ব্যবসায়ী আছে, প্রতারক আছে।
হ্যাঁ, অনেকে ভয় পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের কথা হচ্ছে আপনি যাচাই করে টাকা দিবেন, যাচাই করে প্রোডাক্ট নিবেন। আর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে হোম ডেলিভারি ভাইজান।
একেবারে হোম ডেলিভারি সুবিধা,
হোম ডেলিভারিতে সুবিধাটা কি, আপনি প্রোডাক্ট যাচাই করে চেক করে নিতে পারবেন যে আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করেছেন ওই প্রোডাক্টটা পাইছেন কিনা। হ্যাঁ, আর আমরা কিন্তু ভাই কালেকশন অনেক ভাই, শত শত কালেকশন আছে, তো দুই নাম্বারই করার কোনো অপশন নেই, যেটা দেখছেন ওইটাই পাবেন, যদি না থাকে সেক্ষেত্রে বলে দিব যে পাবেন না, হ্যাঁ অন্যটা নেন। এই যে এখন আমরা কিছু গরমের জন্য গরম স্পেশালিস্ট, হ্যাঁ গরমের স্পেশালিস্ট কালেকশন, এটা হচ্ছে আপনার হাফ প্যান্ট 2 quater।
গরমের আরাম। না সেটাই ভাই, আমার এগুলা লাগবে ভাই, এগুলা।
হ্যাঁ, আপনি একটু কোয়ালিটিটা দেখেন ভাই, আপনি বলেন ভাই আমাদের তো এগুলো 4 পিসের অফার, 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, প্রাইস গুলো কম আছে তো।
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ 4 পিস নিলে কি সুবিধা হয়, আমাদের প্রফিট মার্জিনটা একবার কম, তো আমরা 4 পিস নিলে অ্যাভারেজে 4 পিস 1000 টাকা ভাইজান, 1000 টাকা ভাইজান।
আচ্ছা, 4 পিসই নিবো থাক। ওকে, 4 পিস রাখবেন কত? 1000 টাকা রাখবেন।
সাইজ হবে 28 থেকে নিয়ে 38। হ্যাঁ, এগুলোরও কিন্তু তিনটা সাইজ, M L XL। হ্যাঁ, আর এগুলো কিন্তু সারা বাংলাদেশেই আপনারা পাবেন ঘরে বসেই। যে যেখান থেকেই দেখতেছেন ভিডিওটা, যদি কারো ভালো লাগে যে না ভাই আমার এই প্রোডাক্টগুলো ভালো লাগছে, অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা থাকবে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা ওই এলাকাতে বা ওই থানায় যেখান থেকে দেখতেছেন ওইখানে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ, আর যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের সব লোকেশনে এসে দেখে বুঝে নিতে পারবেন প্রোডাক্টগুলো। হ্যাঁ, অনেক কালেকশন আছে, হাজার হাজার।
তাদের কাছে 2 কোয়ার্টারের অগণিত স্যাম্পল, দেখেন কত পরিমাণে স্যাম্পল আছে 2 কোয়ার্টার।
জি ভাইজান, এগুলা কিন্তু সব 2 quater ব্লেস্টার করা, এই যে এখানে 2 quater।
হ্যাঁ সেটাই,
আমাদের কিন্তু মাল ভাই চিপা চাপা অনেক ভাই, অনেক মাল ভাই, এগুলো সব মাল, ভিতরে পর্যাপ্ত মালের স্টক আছে ভাইজান।
আপনারা যারা হোলসেলে কিনবেন হোলসেলে কিনতে পারবেন।
হ্যাঁ, তো অবশ্যই আমাদের 2 নম্বরে করার কোনো অপশন নাই, আপনারা যেটা যেটা ভাল লাগবে অবশ্যই বলবেন, আমরা ওইভাবেই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হোম ডেলিভারি, প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন আপনি।
ইনশাআল্লাহ
এটাই সবচেয়ে সুবিধা যে কাস্টমার আমি চেক করে নিতে পারবো।
সরাসরি দেখে নিতে পারতেছে,
হ্যাঁ, আমি একটা প্রোডাক্ট নিলাম, ওইটা যদি আমি দেখেই যদি না নিতে পারি সেক্ষেত্রে আমার কি দিছে ওইটাতে, আমার এইটা বইরা দিছে না বালু দিছে না কি দিছে, আমি কিভাবে নিব?
এরকম হয়তো অনেক জায়গায়।
হ্যাঁ, কিন্তু আমাদের কিন্তু এটা নাই, আমাদের হচ্ছে আপনি চেক করে খুলে দেখে নিবেন, চেক করে খুলে দেখে নিবেন, ঠিক আছে।
জি,
আমাদের এটা হচ্ছে সবচেয়ে বড় কন্ডিশন।
তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 197 নাম্বার শপ, নিউ মার্কেট, ঠিক আছে। নিউ মার্কেটের লোকেশন আসলে দেওয়ার মতো কোনো কিছু থাকে না, কারণ অনেক অনেক ঐতিহ্যবাহী মার্কেট, তো অনেক পুরাতন মার্কেট।
সেটাই সবাই চিনে।
তো আমি জন্মের আগে থেকে আমার এই মার্কেটটা আছে, ঠিক আছে? তো অবশ্যই নিউ মার্কেটের লোকেশন ওইভাবে দেওয়ার কোনো মানে নাই, ঢাকা কলেজের সামনে অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেট আমাদের মার্কেট, তৃতীয় তলা 197 নাম্বার শপ, Famous Point. আমি আবারও বলতেছি, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই প্রোডাক্ট আইসা দেখে শুনে বুঝা নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা যদি আপনার অর্ডার কনফার্ম করেন অবশ্যই প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন। চেক ছাড়া কোনো প্রোডাক্ট নেবেন না, তাহলে প্রতারিত হবেন না।
আপনাদের
আমি আবারও বলতেছি, যার থেকেই প্রোডাক্ট নেন অবশ্যই খুলে দেখে চেক করে নেবেন, তাহলে কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর ডেলিভারি চার্জ পাঠানোর জন্য যদি সংকোচ থাকেন ডাইরেক্ট ভিডিও কল দিবেন যে ভাই আমি ভিডিও কলের প্রোডাক্ট দেখবো, তারপর আপনাকে ডেলিভারি চার্জ দিব, সেক্ষেত্রে সেই ব্যবস্থা আছে আমাদের, ঠিক আছে? আমাদের অল টাইম কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য মন মানসিকতা আছে, কাস্টমার অল টাইম সার্ভিস পাবে। রাত 3টা বাজেও ফোন দিলে জাগনা থাকলে রেসপন্স দিব ভাইজান, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ঘুমায় গেলে দিতে পারবো না, ঠিক আছে? তো অবশ্যই জিনিসগুলো কোয়ালিটি, জি জি জি, সকালে কল দিতে হবে, রাইট রাইট, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, ঘুমানোর আগেই কল দিবেন তাহলে কিন্তু পাবেন, ঘুমায় গেলে কিন্তু আবার সকালে কল দিতে হবে। তো যাই হোক, তো এখানে অনেক কালেকশন।
অবশ্যই আসবেন, সব লোকেশনে আসলে খুব প্রোডাক্ট খুব ভাবে ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন।
ভাই একটা ডিজাইনে কয়টা কালার করছেন?
ভাই একটা ডিজাইনের তো অসংখ্য কালার ভাইজান, কালারের শেষ নেই, আরো বেশিও আছে ভাইজান, আরো বেশিও আছে।
15-20টা কালার এরকম মনে হয়, আরো বেশি।
কালার দিছি ভাইজান, কারণ কালারের ভিতরে অনেক কিছু আছে, কারণ কাস্টমার চাইলে 20টা কালার মিলাই নিতে পারবে আমার থেকে ভাইজান, বুঝছেন?
সেটাই, যার যেরকম কালার পছন্দ সেটাই নিতে পারবেন।
4টার তো অফার দিছি, যদি চায় সে 20টা নিতে পারবে। সেই পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে আছে, সেই পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে ভাইজান, ঠিক আছে? তো অবশ্যই প্রতারিত, আমি আবারও বলতেছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? এগুলো কিন্তু পিছনে একটা পকেট হবে, ঠিক আছে? আর পকেটে কিন্তু সামনের পকেট গুলো বড় আছে, আপনি চাইলে মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন, বড় মানি ব্যাগ রাখতে পারবেন। যেমন এরকম আমার একটা বড় মানি ব্যাগ, আপনি এটা অনায়াসে রাখতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে, ঢুকে গেছে, ঠিক আছে, অনায়াসে রাখতে পারবেন।
জি দেখেন ঢুকে গেছে। আর রেটগুলো হবে মাত্র 1000 টাকা 4 পিস।
4 পিস 1000 টাকা, হ্যাঁ, সারা বাংলাদেশে 28 থেকে নিয়ে 38 ভাইজান, 28 থেকে নিয়ে 38 সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব ভাইজান।
সাইজ হবে কি কি প্যান্টগুলোর?
হ্যাঁ, যে যেখান থেকে দেখবেন, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, একবারে সব জায়গায় আমাদের কুরিয়ার সার্ভিসে দেওয়ার ব্যবস্থা আছে ভাইজান। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আবারও বলতেছি, হোম ডেলিভারি প্রোডাক্ট খুলে দেখে যাচাই করে নিতে পারবেন যে কোনটা দেখছেন ভাই।
এগুলো ওয়াশ করলে কি রং ওঠে?
এগুলা কাপড়, এটা দেখেন
বুঝছি ভাই, এখন আপনি একটু বলেন না শুনি।
আপনি 100% গ্যারান্টি ভাইজান, এটা কিন্তু কাপড়।
সত্যি?
হ্যাঁ, এই যে দেখেন, একটা এক একটা যেটার ওইটাই কালার ভিতরে, ঠিক আছে?
ওকে ভাই, গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে।
ধরেন এইটা কালো, এইটা কালো, এইটার ভিতরেও কালো, এইটা লাইট কালার, এটার ভিতরেও লাইট কালার, এটা ব্লু কালার, এইটা ব্লু কালার, এটার ভিতরেও ব্লু কালার, কোনো এক্সট্রা কোনো কালার করা মাল না এগুলো, এগুলো কাপড় এটা।
ওকে, মাত্র 1000 টাকা।
আর এগুলো হচ্ছে গার্মেন্টস এর কাপড়, ঠিক আছে? এগুলো হচ্ছে এক্সপোর্টের কাপড়, টার্কিস কাপড়, খুব পাতলা গরমের জন্য এগুলা টার্কিস কাপড়, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনি যখন প্রোডাক্টটা যাবে আপনি তো দেখতে পারবেন, চেক করতে পারবেন, সুবিধা আছে তো ভাইজান।
অবশ্যই।
তা আপনি ট্রাই করেন ভাই, ঠিক আছে? আমরা প্রোডাক্ট ব্যবসা একদিনের জন্য আসি নাই ভাইজান, হ্যাঁ, আপনি ট্রাই করে দেখেন, অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন ভাইজান। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি ভাইজান, হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার একটা ডিজাইনের মধ্যে 3 স্টেপের মধ্যে দেখেন, খুব সুন্দর 2 স্টেপের মধ্যে।
হ্যাঁ, খুবই সুন্দর 2 স্টেপ, এটার কালার আছে অনেক, আর ডিজাইনটাও সুন্দর, প্রাইসটাও কম,
হ্যাঁ, 2 স্টেপের মধ্যে এগুলো সব অনেক কালার আছে ভাই, প্রত্যেকটারই অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। প্রাইস অনলি অফার প্রাইস 4 piece 1000 টাকা ভাইজান।
4 পিস 1000।
আমরা কিন্তু আবারও বলতেছি ন্যূনতম খুব সীমিত প্রফিট করে, হ্যাঁ, যদি 4 পিস নেন সেক্ষেত্রে আমাদের এই অফারের যে প্রফিটটা ওইটা আমাদের সাথে যায়, কিন্তু 1 পিস 2 পিস নিলে আমরা ওই রেটে দিতে গেলে আমাদের মানে গায়ে বাঁধে ভাই, কারণ একবারে সীমিত প্রফিটে দিচ্ছি ভাইজান, বুঝছেন? 4 পিস 1000 টাকা ভাইজান, হ্যাঁ, 4 পিস 1000 টাকা।
জি ভাই, 4 পিস 1000।
এখন দেখেন আমরা এক্সপোর্টের কিছু বক্সার আনছি ভাইজান, এক্সপোর্টের বক্সার ভাই, যে পরবে অবশ্যই ফ্যান হয়ে যাবে ভাই।
এক্সপোর্টের বক্সারও আছে। ও রে ভাই, দেখান তো আমাদেরকে।
এই যে দেখছেন ভাই, এগুলো কিন্তু অরিজিনাল গার্মেন্টস,
জি ভাই, ওকে, এগুলো রাখতেছেন কত করে?
এগুলো কিন্তু ভাই 5 পিসের অফার, যারা 5 পিস নিবে 500 টাকা ভাইজান। এই যে দেখছেন M size original prime market, এগুলো কিন্তু এক্সপোর্টের ভাইজান, হ্যাঁ, অরিজিনাল খুব ভালো কাপড়, সাইজ হবে 28 থেকে নিয়ে 50 পর্যন্ত সাইজ আছে ভাইজান।
হ্যাঁ, এক্সপোর্টের ভিতরে 28 থেকে 50।
হ্যাঁ, এক্সপোর্টের তো ওভার সাইজের মালও আছে, এগুলা কিন্তু ভাই অনেক ভালো কোয়ালিটি, যারা এক্সপোর্ট করেন অবশ্যই তাদের অভিরুচির মধ্যে যাবে, কারণ কোয়ালিটি খুব ভালো ভাইজান। হ্যাঁ, জিনিসের মান, গুণগত মান, কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, কোমরের সাইজ বলে দিবেন, আমরা একবার ওইভাবে পাঠিয়ে দিই।
অনেক কালেকশন আছে, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
লং সেলের একটা মাল দেয়, এগুলা ভাই কেউ দিতে পারবে লোকাল?
না ভাই,
অসম্ভব ভাই। ফিনিশিং দিতে পারবে ভাই? এই ফিনিশিং এর দাম লাগবে 300 টাকা ভাইজান বাংলাদেশে, বুঝছেন না?
খুবই সুন্দর দেখেন,
আমরা কিন্তু একবারে 100% গ্যারান্টি প্রোডাক্ট দিচ্ছি ভাইজান। হ্যাঁ, অনলি 5 পিস 500 টাকা ভাইজান। হ্যাঁ, সাইজ যেটা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ওইভাবেই দিয়ে দিব, ঠিক আছে? আর আমাদের কিন্তু ভাই আবারও বলতেছি দামাদামি চলবে না, আমাদের একদম 5 পিস 500 টাকা ভাইজান। হ্যাঁ, একবারে অফার প্রাইসে আমরা এই বক্সার গুলো দিচ্ছি ভাইজান। হ্যাঁ, আর ইউজ পরিমাণ স্টকে আছে, বক্সার আমাদের 2-3 হাজার পিস স্টকে আছে। হ্যাঁ, এটা ধরেন একটা সাইজ, এটা 40 কোমরের হবে। হ্যাঁ, এই যে এটা 50 কোমরের হবে।
50।
হ্যাঁ, আমরা এক্সট্রা এক্সট্রা ওভার সাইজ গুলো দেখাই দিলাম, যাদের বড় সাইজ লাগে অবশ্যই আমাদের থেকে পাবেন। দেখছেন 60 কোমর হলেও পড়তে পারবে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, অনেক বড় সাইজেরও আছে,
আর এক্সপোর্ট দেখেই কিন্তু আমাদের এই সাইজটা দেওয়া পসিবল। এক্সপোর্ট না হলে কিন্তু এই সাইজের মাল কেউ তৈরি করে না ভাই, তৈরি করে না ভাই, কারণ এই সাইজের মাল একটা তৈরি করতে লাগবে 500 টাকা, কথা বুঝছেন তো?
কোনোভাবেই সম্ভব না। সেটাই।
গার্মেন্টস দেখেই আমরা দিতে পারতেছি। হ্যাঁ, অনলি 5 পিস 500 টাকা। হ্যাঁ, অনলি 5 পিস 500 টাকা। যারা আমাদের সব লোকেশন আসবেন অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 197 নম্বর শপ, Famous Point. তো অবশ্যই যারা ঢাকার মধ্যে আছেন কুরিয়ার বাদেও ডাইরেক্ট দোকানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। আবারও বলছি, সুযোগ সুবিধা অনেক ভালো, প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।